পেট জ্বালা, অ্যাসিডিটি, এগুলো কি আপনার দৈনন্দিন জীবনে বাধা দিচ্ছে? এখনই সময় সমাধানের। জার্মান হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়ায় তৈরি Gastro Power. এটি পেট জ্বালা, অ্যাসিডিটি ও হজমের অস্বস্তি থেকে মুক্তি দিতে বিশেষভাবে তৈরি হয়েছে। এতে রয়েছে কার্যকর উপাদান যেমন আর্জেন্ট নাইট, লাইকোপোডিয়াম, ক্যালি বাইক্রম এবং আরও অনেক ভেষজ, যা আপনার হজমতন্ত্রকে রাখে স্বাভাবিক ও সুস্থ। আর্জেন্ট নাইট পেটের অস্বস্তি কমাতে সহায়ক। লাইকোপোডিয়াম হজম শক্তি উন্নত করতে সাহায্য করে। ক্যালিবাইক্রোম গ্যাস্ট্রিক ও অম্লভাব নিয়ন্ত্রণে সহায়ক। কার্বোভেজ ফাঁপা ভাব ও অ্যাসিডিটি কমাতে পরিচিত। সিমফাইটাম আলসারের সেরে ওঠায় সহায়ক। ম্যাগনেশিয়াম ফস খিঁচুনিজনিত পেট ব্যথায় সহায়ক। নাট্রাম সালফ হজমের ভারসাম্য রক্ষায় সাহায্য করে। Gastro Power আপনাকে দেবে এক নতুন এবং যন্ত্রণামুক্ত জীবন। আত্মবিশ্বাসের সাথে উপভোগ করুন আপনার পছন্দের সব খাবার। আজই সংগ্রহ করুন Gastro Power আর উপভোগ করুন এক স্বস্তিদায়ক জীবন। বিস্তারিত জানতে এখনই মেসেজ করুন অথবা কল করুন।